গত তিন দশকে বিএনপির মুখে যে কথা শোনা যায়নি, আওয়ামী লীগ সরকারের পতনে শোনা যাচ্ছে সে কথাই। দুই যুগের জোটসঙ্গী জামাতে ইসলামীকে স্বাধীনতা বিরোধী বলে আক্রমণ করছে bnp নেতারা। মুক্তিযুদ্ধে জামাতের ভূমিকা বিএনপির হঠাৎ করে মনে পড়া নিয়ে দল দুটির মধ্যে বন্ধুত্বে ফাটল ধরেছে। নেতাদের মধ্যে বাদানুবাদ হচ্ছে, কর্মী সমর্থকদের মধ্যেও শত্রুতার ভাব। ছেড়ে কথা বলছে না জামাতও। বিএনপিকে ইঙ্গিত করে চাঁদাবাজ, দখলবাজ বলে পাল্টা তোপ দাগছেন নেতারা। বলছেন, একদল খেয়ে গেছে, আর একদল খাওয়ার জন্য প্রস্তুত। bnp ও জামাতের মধ্যে এই সম্পর্ক বর্তমান প্রজন্ম দেখেনি। ১৯৯৯ সালে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তখন জোটবদ্ধ হয় দল দুটি। একসঙ্গে নির্বাচন, একসঙ্গে সরকার গঠন, এমনকি একসঙ্গে ভোট বর্জন, এই নীতিতেই চলছিল তারা। ১৯৯৯ থেকেই দল দুটির শীর্ষ নেতাদেরকে নানা সময়ে এক মঞ্চে দেখা গেছে। আওয়ামী লীগ জামাতের একাত্তরের ভূমিকা সামনে এনে বক্তব্য রাখলে bnp বরং এর জবাব দিয়েছে। আওয়ামী লীগ সরকারের ফিরে একাত্তরের যুদ্ধাপরাধের বিচারের উদ্যোগ নেয়। বিচার চলাকালে bnp নেত্রী khaleda zia জামাত নেতাদেরকে নির্দোষ বলে প্রকাশ্য জনসভায় বক্তব্য রাখেন। কিন্তু এখন উল্টো চিত্র। জামাতের আমির দাবি করছেন, দেশে দেশপ্রেমিক শক্তি দুটি, একটি তার দল আর অপরটি সেনাবাহিনী। bnp নেতা ruhul kabir rizvi পাল্টা প্রশ্ন রাখেন, জামাত মুক্তিযুদ্ধে যুদ্ধটা কোন সেক্টরে করেছে? আরেক নেতা হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, একাত্তরের ভূমিকার জন্য জামাতের ক্ষমা চাওয়া উচিত। জামাতের আমির shofiqur rahman বিএনপিকে ইঙ্গিত করে বলেছেন, দখলদার আর চাঁদাবাজদের সঙ্গে জোট আর নয়। bnp চাইছে দ্রুত নির্বাচন। তাদের বিশ্বাস, ভোট হলে ক্ষমতায় যাওয়া নিশ্চিত। তবে তাড়াহুড়া নেই জামাতের। তারা আগে সংস্কার, পরে ভোটের পক্ষে। তবে মাঠ পর্যায়ে ভোটের প্রস্তুতিতে আবার সক্রিয় দলটি। তাদের কর্মী সমর্থকরা মানুষকে বোঝাচ্ছেন, দুই দলকেই দেখছেন, এবার তৃতীয় কাউকে দেখুন। এই তৃতীয় মানে জামাত ইসলাম বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।